হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন। আমার ফার্মের নাম হচ্ছে অন্তর এগ্রো ফার্ম।
জি,
আমার বর্তমানে 70টা গরু কালেকশন আছে। 2025 সালে আমার টার্গেট গরুগুলো বিক্রি করার জন্য। যদি কেউ আগ্রহ হয়, আজকে বাজারও আমি 10টা গরু নিয়ে এসেছি, এটা একটু পরিচয় হওয়ার জন্য। আমার কাছে সীমিত দামে, মানে ন্যায্য দামে আমি গরুগুলো সেল করবো।
আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন একটু।
01815 384054 54।
01815 3840 54। দর্শক, আমাদের এই চাচার কিন্তু আরো 70 পিস কালেকশন আছে। চাচা, ফার্মের নামটা কি জানি বলছেন?
অন্তর এগ্রো ফার্ম,
অন্তর এগ্রো ফার্ম। লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে শরীফপুর ডাঙ্গারঘর গ্রাম, শরীফপুর, হ্যাঁ, শরীফপুর ইউনিয়ন, গ্রাম ডাঙ্গারঘর।
শরীফপুর ডাঙ্গারগড় গ্রাম। হ্যাঁ, গ্রাম ডাঙ্গারগড়।
জি
চাচার কাছে কিন্তু আরো 70 পিস কালেকশন আছে, একবারে অল্প দামে কিন্তু ওনার কাছে নিতে পারেন।
জি জি, নিতে পারবো।
আর আমাদের চাচা আজকের বাজারে কিন্তু এরকম 10 পিসের মতো কালেকশন নিয়ে আসছে। এটার লাইফের মাংস কেমন আছে?
এটা হচ্ছে সামনে 1100 কেজি।
1100 কেজি, মানে মাংস 1100 কেজি না, লাইফ ওয়েট হয়েছে 1100 কেজি।
জি জি জি, না মাংস লাইফে 1100।
জি জি, বুঝতে পারছি। এটা কিন্তু কত মনে হতে পারে চাচা?
এটা ধরেন 27 মনে একটা, ধরেন 28 মনের মতন হবে, 28-29 মন।
27 মনে। এরকম গরু কিন্তু আরো আছে। তো দর্শক, আমরা কিন্তু চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, যারা যারা এরকম কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে সবচেয়ে সেরা আকর্ষণ হলো দেখতে পাচ্ছেন যে এই গরু দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লোকজনে কিন্তু সমাগম। চাচার গরুগুলা কি সব সুন্দর না? সব সুন্দর না? চাচার গরুগুলা কিন্তু খুব সুন্দর, একবার আইকনিক কালেকশন, বাজারে সেরা সেরা কালেকশন কিন্তু চাচার কিন্তু আজকে 7 পিস নিয়ে আসছে বাজারে, আরো 70 পিস গরু কিন্তু আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের চাচার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে এবং কি ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করুন ওনার সাথে। হ্যাঁ, ওনার লোকেশন কিন্তু উনি ভিডিওর মধ্যে বলে দিছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।